হ্যালো বন্ধুরা, কুসুমের রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ময়দা আর ডিম দিয়ে খাস্তা বিস্কুট। এই বিস্কিট বানিয়ে সারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করছি আমার রেসিপি ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়া যায়। এটা বানানোর জন্য আমি দুটো ডিম নিয়ে নেব। এবারে দিয়ে দেব হাফ কাপ চিনি, আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি। ডিমে যাদের প্রবলেম এখানে এলাচ পাউডারও দিতে পারেন, নাহলে ভ্যানিলা এসেন্স ইউজ করতে পারেন। সামান্য লবণ দিয়ে চিনি আর ডিমের মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নেব। কিছুক্ষণ ধরে ফেটানোর পরে দিয়ে দেব 1 কাপ ময়দা। ময়দা আরও কম বেশি লাগতে পারে। হাফ চামচের মতো কালা জিরে। টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দেব 2 চামচ পাউডার দুধ, 1 চামচ ঘি। ঘির জায়গায় আপনারা তেলও ইউজ করতে পারেন। মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। এখানে আমি আর একটু ময়দা ইউজ করলাম। আমার ডোটা নরম মনে হচ্ছে, আমি আর একটু ময়দা ইউজ করব। টোটাল আমি 2 কাপ ময়দা ইউজ করেছি। 3 থেকে 4 মিনিট ভালো করে আমি ডোটা মথে নেব। আমি ডোটা এরকমভাবে রেডি করে নিয়েছি। এটাকে আমি দুভাগ করে নেব। এই ডোটা থেকে বড় আকারের আমি রুটি বেলে নেব। রুটিটা যেন চারপাশ সমান থাকে। দেখুন আমি এরম থিকনেস রেখেছি। আমি একটা কৌটোর ঢাকনা নিয়ে গেছি, আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কাটতে পারেন। আমি ঢাকনার সাহায্যে এরকমভাবে কেটে নিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এরকমভাবে কেটে নিতে হবে। একইভাবে আমি সবগুলোকে কেটে নেব। এখন আমি আর একটা রুটি বেলে নেব। আমার বেলা হয়ে গেছে। একইভাবে আমি কেটে নেব এগুলোকে। আমার সবগুলো কাটা হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। তেলটা আমি সামান্য গরম করে নিয়েছি। অতিরিক্ত গরম তেলে বিস্কুটগুলো দেয়া যাবে না, তাহলে দ্রুত উপরটা লাল হয়ে যেতে পারে, ভেতরটা কাঁচা থেকে যাবে। কিছুক্ষণ পরে আমি চামচ দিয়ে এগুলোকে একটু উল্টে পাল্টে দেব।
এগুলো আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। আমি চুলার আঁচটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। দেখুন কালারটা কতটা সুন্দর চলে এসছে। আমার এগুলো হয়ে গেছে, আমি এগুলোকে উঠিয়ে নেব। আমি প্লেটে করে উঠিয়ে নেব। একইভাবে আমি সব বিস্কিটগুলোকে ভেজে নিয়েছি, সেগুলোকে উঠিয়ে নেব। আপনারাও এরকমভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। বিকেলে চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এরকমভাবে বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। বাচ্চা থেকে বড়রা ভীষণ পছন্দ করবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে দেখুন। আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।